শঙ্কা কাটিয়ে শুরু হয়েছে উৎপাদনমুখী কলকারখানার কার্যক্রম। রাজধানী ঢাকা সহ আশপাশের এলাকায় খুলতে শুরু করেছে উৎপাদনমুখী শিল্প প্রতিষ্ঠান। চট্টগ্রামেও শুরু হয়েছে কার্যক্রম, তবে বড় পরিসরে এখনও কাজ শুরু হয়নি ঢাকার আশপাশের কয়েকটি জায়গায়। আশা করা হচ্ছে দ্রুতই কার্যক্রম শুরু হবে প্রতিটি কারখানায়। প্রায় সপ্তাহখানেক জুড়ে চলা সহিংসতায় বন্ধ থাকে উৎপাদনমুখী কারখানাসমূহ। এতে বিরূপ প্রভাব পড়ে অর্থনীতিতে। কার্যক্রম প্রায় বন্ধ থাকায় কন্টেনারের স্তূপ জমেছে চট্টগ্রাম বন্দরেও। চলমান পরিস্থিতিতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও অর্থনৈতিক কার্যক্রমকে সচল রাখার লক্ষ্যে জরুরি পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এফবিসিসিআই জানায়, বর্তমান পরিস্থিতিতে সাপ্লাই চেইন, আমদানি রপ্তানি সহ দেশের অর্থনৈতিক কার্যক্রম ব্যাপকভাবে বিঘ্নিত হচ্ছে এবং ব্যবসায়ী ও উদ্যোক্তাগণ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই পরিস্থিতিতে দ্রুত কার্যকর ব্যবস্থা না নেওয়া হলে সরবরাহ ব্যবস্থায় যে বিঘ্ন ঘটছে তা অর্থনৈতিক ক্ষেত্রে আরও ক্ষতি সাধন করবে। এই পরিস্থিতিতে জাতির বৃহত্তর স্বার্থে শিল্প কারখানা ও অর্থনৈতিক কার্যক্রম পুরোপুরি চালুর আহ্বান জানানো হয়। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও অর্থনীতি পুনরুদ্ধারে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে ব্যবসায়ী সংগঠন Dhaka chamber of commerce DCCI। গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে ডিসিসিআই জানায়, এখনই কার্যকর ব্যবস্থা না নেওয়া হলে অর্থনীতির আরও ক্ষতিতে পড়বে, বাড়বে জনদুর্ভোগ। দেশের স্বার্থে বর্তমান সংকট মোকাবিলায় সংশ্লিষ্টদের সাথে কাজ করার আগ্রহের কথাও জানায় এই ব্যবসায়ী সংগঠন। দর্শক, আমরা বলছিলাম আপনাদেরকে খবরের শুরুতে যে ঢাকা এবং আশপাশের এলাকা এবং একই সাথে চট্টগ্রামেও বিভিন্ন শিল্প কলকারখানাগুলো খুলে দেওয়া হচ্ছে, সেই খবর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। নারায়ণগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আহসান সাদিক এবং একই সাথে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন আরেক সহকর্মী ইবেন মীর। আমরা শুরুতে একটু নারায়ণগঞ্জে চলে যেতে চাই আহসান সাদিকের কাছে। সাদিক, একটু জানাবেন যে নারায়ণগঞ্জের সব শিল্প কারখানাগুলো খুলে দেওয়া হয়েছে কিনা বা শ্রমিকরা কাজে যোগ দিয়েছেন কিনা।
আতিক, নারায়ণগঞ্জে কিন্তু ৫ শতাধিক গার্মেন্টস কারখানা রয়েছে এবং সেই সাথে কিন্তু ২০ লক্ষের উপর কিন্তু পোশাক শিল্পর সাথে সংশ্লিষ্ট শ্রমিক কিন্তু রয়েছে। তো সকাল থেকে যদি পরিবেশ জানাই তাহলে নারায়ণগঞ্জে বিসিক শিল্প এলাকায় যে সকল গার্মেন্টস ফ্যাক্টরিগুলি রয়েছে সেগুলি কিন্তু সব কারখানা কিন্তু তাদের যে উৎপাদন কার্যক্রম সেটিকে কিন্তু তারা চালু করেছেন এবং সেই সাথে কিন্তু যে পোশাক শ্রমিক যারা রয়েছেন তাদেরকে গার্মেন্টস কারখানা কিন্তু আমরা প্রবেশ করতে দেখেছি। তো সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা আসলে বিগত সময়ের আসলে ক্ষতি পুষিয়ে নেওয়ার একটি দাবি কিন্তু বারবার জানাচ্ছেন, কারণ বাংলাদেশের একটি মূলত আসলে পোশাক রপ্তানির একটি অন্যতম খাত তারা যে দাবিটি করছেন এবং এর সাথে সংশ্লিষ্ট যে জীবিকা নির্ভর জন্য কিন্তু বিশাল একটি জনগোষ্ঠী কিন্তু এটার সাথে সংশ্লিষ্ট। তো সব মিলে কিন্তু তারা মূলত দাবি জানাচ্ছেন যে অন্তত এই শিল্পটিকে যেন আসলে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয় অন্ততপক্ষে দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখার জন্য। তো পোশাক কারখানা চলছে এবং সেই সাথে তারা গার্মেন্টস যে সকল মালিক রয়েছেন তারা একটু নিরাপত্তার দাবি করেছেন যে অত্যন্ত নিরাপত্তার মাধ্যমে যেন তারা তাদের এই যে দেশের অন্যতম রপ্তানির খাত, এই খাতটিকে আসলে তারা চালানোর একটি বারবার দাবি জানাচ্ছে। তো এই হচ্ছে আসলে নারায়ণগঞ্জ থেকে সর্বশেষ পরিস্থিতি।
জি সাদিক, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে ইবেন মীর একটি কারখানার ফ্লোরে রয়েছেন, একটু জানাবেন যে ইবেন সেখানে আসলে কার্যক্রম পুরোপুরি শুরু হয়েছে কিনা, উৎপাদন কার্যক্রম?
আতিক, চট্টগ্রামের গার্মেন্টসগুলো আসলে আজকে থেকে পুরোদমে তাদের কার্যক্রম শুরু করেছে। আমরা বেশ কয়েকটি গার্মেন্টস দেখেছি, আমাদের যাতায়াতের পথেই সবগুলো গার্মেন্টসই কিন্তু আসলে খুলেছে। তবে যেই সড়কে যে একটি ধারণা করা হয়েছিল একটু হয়তো বিশৃঙ্খলা বা যানবাহনের সংকট এগুলো দেখা দিতে পারে, কিন্তু আসলে আমরা দেখলাম যে সেগুলো আসলে পুরো একেবারেই জনজীবন স্বাভাবিক এবং মানুষ যেটি বলছে, বিশেষ করে গার্মেন্টসের কর্মী, বিভিন্ন ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি কর্মী যারা, তারাও সকালবেলা যখন বের হয়েছিল তখন এক ধরনের একটু আসলে সংশয় নিয়ে বের হয়েছিল। তবে রাস্তায় বের হয়ে পুরো পরিস্থিতি কিন্তু একেবারেই স্বাভাবিক দেখেছি আমরা। প্রতিটি মোড়ে মোড়ে গাড়ির যে সিগন্যাল সেগুলো আসলে শিক্ষার্থীরা মেনটেন করছে, যার কারণে রাস্তায় যানজট তৈরি হয়নি এবং কলকারখানার প্রতিটি কর্মী কিন্তু আজকে সকালবেলায় সঠিক সময় তারা আসলে তাদের কাজে যোগ দিতে পেরেছে, যার কারণে কার্যক্রম গাড়ি যে কলকারখানার চাকা ঘুরেছে এটিতে কিন্তু ব্যবসায়ীদের মাঝে স্বস্তি। তবে যে দীর্ঘদিনের আসলে দীর্ঘ টানা একটি সংশয়ের সংঘাত সহিংসতার মধ্য দিয়ে গেছে, সেই ক্ষতি আসলে তাদের পুষিয়ে উঠতে সময় লাগবে সে বিষয়টি তারা বলছেন। সে কারণে কিন্তু আসলে তারা একটি বিষয় জোর দিচ্ছে যে এই যে পরিস্থিতি, সে পরিস্থিতি যেন ধীরে ধীরে আরও যেন স্বাভাবিক হয় এবং আইনশৃঙ্খলা যে পরিস্থিতি অবনতি হয়েছিল সেটিও যেন একেবারে পুরোপুরি স্বাভাবিক হয়। সেগুলো হলে কিন্তু আসলে এই যে প্রতিটি শিল্প কারখানার যে কর্মীরা তারা তাদের যে যাতায়াত, পাশাপাশি কাজে যোগ দেওয়া এবং কাজ শেষে বাসায় ফেরত যাওয়া সবকিছু তারা আসলে স্বাভাবিকভাবে করতে পারবেন। তবে দীর্ঘদিন আসলে একটি সংঘাত সহিংসতা যেটি আসলে গার্মেন্টস শিল্পের জন্য একটি অশনি সংকেত, সে বিষয়টি মাথায় রেখে কিন্তু আসলে দেশের অর্থনীতির জন্য যে বিষয়গুলো সবচেয়ে বড় নিয়ামক শক্তি রাখে, বিশেষ করে গার্মেন্টস খাত, সে খাত যেন আসলে যে কোনো সংঘাত সহিংসতা।
ইবেন, আরেকটি বিষয় একটু জানতে চাই, আপনি বলছিলেন যে কারখানায় যেহেতু উৎপাদন শুরু হয়েছে এবং শ্রমিকরাও সবগুলো কারখানায় যোগ দিচ্ছেন, সেক্ষেত্রে একটু যে কলকারখানাগুলো রয়েছে সেই এলাকার নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন?
আসলে আমরা কিন্তু এখন পর্যন্ত রাস্তায় পুলিশের যে উপস্থিতি সেটি এখন পর্যন্ত আমরা দেখিনি। তবে শিক্ষার্থীরা যেমনটি বলছিলাম আসলে তারা সম্পূর্ণ নিজ দায়িত্বে রাষ্ট্র সংস্কারের যে দায়িত্ব তারা আসলে এই মুহূর্তে রাস্তায় যেহেতু ট্রাফিক পুলিশের উপস্থিতি নেই এবং নিরাপত্তার জন্য যে পুলিশের সদস্য তারাও যেহেতু এখন এই মুহূর্তে অনুপস্থিত আছে, যার কারণে শিক্ষার্থীরা কিন্তু আসলে নিজ উদ্যোগে প্রতিটি কাজ তারা নিজ উদ্যোগে করছেন এবং থানাগুলোর সামনে তারা আসলে পাহারা বসিয়েছেন এবং এই যে মানুষের যত প্রয়োজন সেই প্রয়োজনগুলো তারা মেটানোর চেষ্টা করছেন। তারা চাচ্ছেন এই তরুণ প্রজন্ম এগিয়ে আসবে এবং এই প্রজন্মের হাত ধরে যেভাবে আসলে দেশের নতুন একটি আসলে বিজয় এসেছে সেই বিজয়টি যেন আসলে ধরে রাখা যায় এবং সামনে যেন রাষ্ট্র সংস্কার করা যায়, যে কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান শিল্প কারখানা সেগুলো যেন নির্বিঘ্নে চলতে পারে সেই বিষয়টি কিন্তু তারাও নিজেরাও আসলে চাচ্ছেন। আতিক।
জি ইবেন, অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, গেল কয়েকদিন ধরে আমরা দেখছিলাম যে সহিংসতার মধ্যে শিল্প কারখানা বন্ধ ছিল, এরপরে শিল্প কারখানার কার্যক্রম শুরু হয়েছে, সেই খবরটি আমাদের সহকর্মীরা জানাচ্ছিলেন। First Security Islami Bank PLC Business 24 দেখছেন আপনারা। এ পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। বিরতির পর আবারও আমন্ত্রণ, দেখছেন First Security Islami Bank PLC Business 24। দর্শক, আপনারা জানেন যে গেল কয়েকদিনের সহিংসতার পর বিভিন্ন শিল্প কারখানা আবারও উৎপাদন শুরু হয়েছে। আমরা বিরতির আগে আপনাদেরকে নারায়ণগঞ্জ এবং চট্টগ্রামের চিত্র দেখাচ্ছিলাম। এ পর্যায়ে একটু গাজীপুরের খবর জানতে চাই। আমাদের সহকর্মী রফিকুল ইসলাম খান আমাদের সাথে যুক্ত হচ্ছেন। রফিক, একটু জানাবেন যে গাজীপুরের শিল্প কলকারখানাগুলো সবগুলো খুলেছে কিনা এবং সেখানকার শ্রমিকরা কাজে যোগ দিয়েছে কিনা।
আতিক, গেল 2 দিন বন্ধ থাকার পর আজ সকাল থেকে কিন্তু গাজীপুরের সকল শিল্প কারখানা খুলেছে এবং আমরা দেখেছি সকাল থেকে কিন্তু যে শিল্প শ্রমিকরা রয়েছে তারা কাজে যোগ দিয়েছেন এবং কাজ করছেন। আমরা শ্রমিকদের সাথে কথা বলেছি, মালিকদের সাথে কথা বলেছি, তারা বলছেন তারা কোনো সহিংসতা চান না, তারা আসলে শিল্পের চাকা ঘুরিয়ে তারা রাষ্ট্রের যে অর্থনৈতিক চাকা রয়েছে সেটিকে সচল রাখতে চান। এজন্য তারা আইন শৃঙ্খলা বাহিনী সহ প্রশাসনের কাছে তাদের নিরাপত্তাটা দাবি করেছেন। আমরা যেটি দেখেছি আসলে মূলত যে সমস্ত আওয়ামী লীগের মন্ত্রী এবং এমপিদের যে সমস্ত শিল্প কারখানা রয়েছে সেই সমস্ত শিল্প কারখানা কিন্তু বন্ধ রয়েছে। তাছাড়া যে সমস্ত আর বাকি সব শিল্প কারখানায় কিন্তু খোলা রয়েছে এবং সকাল থেকে সেসব শিল্প কারখানায় আসলে শ্রমিকরা যোগ দিয়েছেন এবং কাজ করছেন। তো যেহেতু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা শুধুমাত্র সেনাবাহিনীর টহল আমরা দেখতে পাচ্ছি, তাছাড়া কিন্তু আপনি জানেন যে পুলিশের নিরাপত্তাটা নেই। তো শ্রমিক এবং মালিকদের একটাই দাবি, তারা শুধু নিরাপত্তা চান এবং তাদের ব্যবসা বাণিজ্য চালিয়ে যাওয়ার জন্য সকল ধরনের সহযোগিতা কামনা করছেন ব্যবসায়ী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যদের কাছে। তো গাজীপুরের এই ছিল আসলে শিল্প কারখানার সর্বশেষ খবর। আতিক।
জি রফিক, অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। সহকর্মী রফিকুল ইসলাম খান তিনি যুক্ত হয়েছিলেন গাজীপুর থেকে, জানাচ্ছিলেন শিল্প কারখানা খোলার ব্যাপারে। পরের প্রসঙ্গে যেতে চাই। পরিবর্তিত পরিস্থিতির প্রথম দিনে সুর পাল্টালেন কেন্দ্রীয় ব্যাংকের তিন ডেপুটি গভর্নর। দুর্নীতি, অনিয়ম আর আইন না মানার প্রশ্নে সাংবাদিকদেরকে জানান, চাকরির ভয়ে তারা মুখ খুলতে পারেননি এতদিন, তাই নতুন বাস্তবতায় মাঠে নামবেন নতুন উদ্যমে। এদিন কেন্দ্রীয় ব্যাংকের সাংবাদিক প্রবেশের নিষেধাজ্ঞাও তুলে নেওয়া হয়।
দীর্ঘদিন ধরে আর্থিক খাতের অনিয়ম, অব্যবস্থাপনা ছিল সবচেয়ে আলোচিত। বিভিন্ন উপায়ে পাচার হয় মোটা অঙ্কের টাকা। রাজনৈতিক ক্ষমতা আর প্রভাব বিস্তার করে সুবিধা নেয় বিশেষ গোষ্ঠীগুলো। ফলে ব্যাংক খাতের খেলাপি ঋণ ছাড়ায় ১,৮৫,০০০ কোটি টাকা। পরবর্তী পরিস্থিতিতে মঙ্গলবার ব্যাংক খোলার পর অর্থনীতি বিষয়ক সাংবাদিকদের সাথে মতবিনিময় করে বাংলাদেশ ব্যাংকের তিন ডেপুটি গভর্নর। এ সময় বিভিন্ন ইস্যুতে প্রশ্ন করেন ইআরএফ নেতারা।
আমি বলবো যে আর্থিক খাতের লাইফলাইন যদি ফিরিয়ে আনতে চান, আগে আমাদের ঘর থেকে শুদ্ধ হতে হবে।
ধরেন আজ কালকে হয়তো এস আলম ছিল, আজকে আর এক আলম তৈরি হবে, তো সেটা স্যার আমরা আসলে কেউই কিন্তু চাই না।
এ সময় অনিয়ম, দুর্নীতি, দায়মুক্তি কিংবা ব্যাংক প্রবিধান না মানার বিষয়ে প্রশ্ন করা হলে কেন্দ্রীয় ব্যাংকের ডেপুটি গভর্নররা বলেন, চাকরির নিরাপত্তার কথা মাথায় রেখে চুপ থাকতে হয়েছে কঠিন সময়েও। তবে আশ্বস্ত করেন নতুন বাস্তবতায় এসবের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেয়ার।
আমরা যারা কন্ট্রাকচুয়াল সার্ভিস করি, আমাদের যে কি লিমিটেশনস, 3 মাসের বেতন দিয়ে বিদায় করে দেওয়ার সুযোগ আছে। যে চাইলে যখন অথরিটি বিদায় করে দিতে পারে, সে অবস্থা আপনি কিন্তু ওই জলে নেমে কুমিরের সাথে ফাইট করা যায় না। সুতরাং আমাদের বিষয়টা আপনাদেরকে আমলে নিতে হবে।
চাইলেও বলা যায় না, সেগুলো আপনারা নিশ্চয়ই স্বীকার করবেন। অনেক কিছু সহ্য করে নিতে হয়, হজম করতে হয়, বলা যায় না, বললেই হয়তো অন্যরকম রিয়াকশন হবে, সেই জন্য।
শুধু বলতেছি, আপনারা বলেছেন এখানে মানি লন্ডারিং কথা বলেছেন এবং করাপশনের কথা বলেছেন, ইনভেস্টিগেশনের কথা বলেছেন। আমি আশাবাদী, আশা করি যখন আমাদের ইন্টারিম গভর্নমেন্ট হবে আপনারা এগুলি সব কিছু জানতে পারবেন। এই রিপোর্টগুলি এটা আমাদেরকেই দিতে হবে।
কয়েক মাস ধরে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের ঢুকতে দেওয়ার বিষয় জানতে চাওয়া হলে এদিন আবারও উন্মুক্ত করার ঘোষণা দেন Saidur Rahman. Masum Mia, Channel 24, Dhaka.
First Security Islami Bank PLC Business 24 এর পর্যায়ে আরও একটা বিরতির সময় হলো, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও আমন্ত্রণ, দেখছেন First Security Islami Bank PLC Business 24। দর্শক, এবার একটু আপনাদেরকে সংক্ষেপে জানিয়ে দিব আজকের পুঁজিবাজারের লেনদেন শুরুর খবর। শুরুতে একটু ঢাকা স্টক এক্সচেঞ্জে আপনাদেরকে নিয়ে যেতে চাই। দেখতে পাচ্ছি যে সূচকের ঊর্ধ্বমুখী ধারায় আজকে লেনদেন শুরু হয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রধান সূচক ডিএসইএক্স ৭১ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৫,৪৯৭ পয়েন্টে এবং ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে হাতবদল হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডগুলোর মধ্যে দাম বেড়েছে এখন পর্যন্ত ১৯৩টির, কমেছে ১৭২টির এবং অপরিবর্তিত রয়েছে ২২টির দাম। লেনদেন হয়েছে ২৩০ কোটি টাকার বেশি। এবার একটু আপনাদেরকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের আমরা খবর জানিয়ে দিতে চাই। এখানেও দেখতে পাচ্ছি যে ডিএসইকে অনুসরণ করে সূচকের ঊর্ধ্বমুখী ধারাই লেনদেন শুরু হয়েছে। সার্বিক সূচক সিএসপিআই ১৯৯ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১৫,৫৯২ পয়েন্টে এবং আজকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে হাতবদল হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডগুলোর মধ্যে দাম বেড়েছে ৬৫টির, বিপরীতে কমেছে 54টির এবং অপরিবর্তিত রয়েছে 10টির দাম। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে আজকে এখন পর্যন্ত লেনদেন হয়েছে 4 কোটি টাকার বেশি। এই ছিল পুঁজিবাজারে আজকে লেনদেনের সব খবরাখবর। First Security Islami Bank PLC Business 24 এখনকার আয়োজন এতটুকুই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।